কখনো কাউকে নিয়ে হিংসা করবেন না। হিংসা করা মানুষগুলো সবসময় ব্যর্থই হয়, কারণ তারা তো অন্যের সমালোচনা নিয়েই থাকে আর অন্যের সফল হওয়া দেখে হিংসা করে। আপনি কাকে নিয়ে হিংসা করবেন? পাশে আপনার ভাইকে নিয়ে, আপনার বোনকে নিয়ে, আপনার চাচা, আপনার মামা, কাকে নিয়ে হিংসা করবেন? সবই তো আপনারই লোক। আপনি হিংসা না করে আপনি গর্ববোধ করেন, দেখবেন মনে শান্তি পাবেন। যদি আপনি হিংসা করেন, দেখেন হিংসা করে তো কিছু করতে পারবেন না। আপনি এক জায়গায় বসছেন, কিন্তু ওইটাই চিন্তা করবেন যে ওই লোকটি এই করে ফেললো, ওই লোকটি ওই করে ফেললো, আমি কিছু কি করলাম। এইটা, এই চিন্তা আপনাকে ধ্বংস করে দেবে। বরঞ্চ আপনি হিংসা না করে আপনি খুশি হন, উনি কিভাবে সফল হয়েছে আপনি সেটা জানেন, যে আপনার নিজের লাইফকে সফলের জন্য আপনি চেষ্টা করেন। মানুষ চেষ্টা করলে কিছু পারে না এমন কিছু নেই। আপনি দেখেন, একবার চেষ্টা করেন, দেখবেন হয়তো এক সময় যে ব্যক্তিকে নিয়ে হিংসা করতেছেন উনার চেয়েও ভালো অবস্থানে আপনি যেতে পারবেন।